হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি জাফলংয়ে। তো আমাদের আগের ভিডিওগুলো অনুযায়ী সিরিয়াল করে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো আমরা এখন বাসে, আমরা এখন জাফলংয়ের উদ্দেশ্যে বাসে উঠেছি। আমরা বাসে করে যাচ্ছি। আমাদের আজকে আমরা 12টায় হোটেল থেকে বের হয়ে 1টার সময়, 12:45, মানে 12টা 45-এর দিকে আমরা বাসে উঠেছি। তো আমাদের জাফলং পৌঁছাতে আমাদের টাইম লাগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সিলেট থেকে। তো মাঝখানে রোডে একটু বাসে ঝামেলা হওয়ার কারণে বাসের সাথে আরেকটি বাস লেগে যায়, যার কারণে একটু গন্ডগোল হয়। 15 থেকে 20 মিনিটের মতো ওখানে লেট হয়, যার কারণে আরও বেশি লেট হয়ে যায়। তো সেই দিনটা পুরো দিনই ছিল কুয়াশা। আমরা প্রায় জাফলংয়ের কাছাকাছি চলে এসেছি। তো সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আসলে যতটুকু পেরেছি নিয়েছি। দেখুন, একদম আকাশের সাথে মেঘের সাথে মিশে গেছে উঁচু উঁচু যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার সাইড। এই সাইডগুলো হচ্ছে ইন্ডিয়ার সাইড। একদম আকাশের সাথে মিশে গেছে যে পাহাড়গুলো উঁচু উঁচু, এগুলো একদম মানে দেখতে খুব সুন্দর লাগছে। হঠাৎ করে ছায়ার মতো দেখা যাচ্ছে। এই ছায়ার মতো যে উঁচু পাহাড়গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে একদম ইন্ডিয়ার সাইড। এই সাইডটাতে প্রচুর মানে উঁচু উঁচু পাহাড়, দেখতে খুবই ভালো লাগছে। তো দেখুন আপনারা, আমি জানালা দিয়ে বাস থেকে যতটুকু পেরেছি আমি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর জাফলংয়ে গেলে তো আমরা পুরোটা নিবই। তো যতটুকু পেরেছি জানালা দিয়ে নিয়েছি। তো আমরা তো এইখানে কখনো আসিনি জাফলংয়ে, এই প্রথম যাওয়া, যার কারণে আমরা চিনি না। বাস আমাদেরকে একদমই শেষ মাথায় মামার বাজার বলে, সেখানে গিয়ে আমাদেরকে নামিয়ে দেয়। সেখান থেকে আমরা সিএনজি নিয়ে আমরা জাফলংয়ে যাই, জাফলং স্পটে যাই। সেখানে গিয়ে আমরা সব কিছু সুন্দরভাবে আমরা দেখতে পারি। তো বাসেই আছি আমরা, আমরা একটু পরে বাস থেকে নামবো। দেখুন বাস থেকে কত সুন্দর লাগছে দৃশ্যগুলো, আকাশের সাথে একদম মিশে আছে পাহাড়গুলো, কত সুন্দর লাগছে, একদম ছায়ার মতো। অনেক সুন্দর লাগছে, একদম মেঘের সাথে মিশে গেছে পাহাড়গুলো, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যে বাংলাদেশের চারপাশটা ইন্ডিয়াতে ঘেরা, এরকম একটা অবস্থা। যত দূরে যাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়, একদম উঁচু উঁচু পাহাড়গুলো আকাশের সাথে মিশে গেছে। তো আমরা একটু পরে নামবো, নেমে আমরা জাফলংয়ের স্পটে যাব। তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, এখন আমরা স্পটে যাব। স্পটে।
এই চলে এলাম আমরা জাফলং স্পটে, একদম স্পটে নেমে গেছি আমরা সিএনজিতে এসে। তো এখানে আমরা এখন উপরে আছি, নিচু জায়গাটা পুরোটাই ফাঁকা, একদম নিচু জায়গা। আমার মনে হয় বৃষ্টির সময় এগুলো সব ভরে পানি ভরে চকচকা হয়ে যায়। তো এখন তো খরা মৌসুম, যার কারণে পানি নেই, শুকনা। আমরা অনেক উঁচুতে আছি, উঁচু থেকে এখন আমরা নিচে নেমে যাব। আর এখানে হাঁটতে অনেক কষ্ট হয়, অনেক বালি, হাঁটাটা অনেক কষ্ট হয়ে যায়। এই জুতা পরে বালি পাথরের মধ্যে হাঁটাটা খুবই কষ্টকর। তো আমরা অনেক কষ্টে আমরা হেঁটে গিয়েছি, কিছুই করার নেই, যেহেতু নিচে নামতে হবে। তো আমরা হেঁটে হেঁটে অনেক নিচে নেমে চলে এসেছি, আমরা হাঁটছি সামনের দিকে। তো আমাদের এই জায়গাটাতে মানে এসে খুব ভালো লেগেছে, এজন্য যে রোদ ছিল না, আমাদের জন্য একটু বেটার, আমরা হাঁটছি। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আমরা কখনো আসিনি। অনেক লোকজন এসে আমাদেরকে বলছে নৌকায় ওঠার জন্য, কিন্তু আমরা কখনোই আসিনি, চিনি না, জানি না কি বলতে কি বলে, কোথায় নিয়ে যায়, এই জন্য আমরা আর নৌকায় উঠিনি। তারা বলছিল ইন্ডিয়ার সাইড দিয়ে একদম ঘুরে নিয়ে আসবে। তো আমাদের তো ওই সাইডে যাওয়ার কোনো প্রশ্নই আসার দরকার নেই, আমরা স্বাভাবিকভাবে এই সাইড দিয়ে হেঁটেছি। তো আমাদের এই সাইড দিয়ে আমরা ঘুরেছি, পাথরের উপর দিয়ে হেঁটেছি। হাঁটতে অনেক কষ্ট হয়েছে, তারপরও হাঁটতে হয়েছে, কিছুই করার নেই। দেখুন কত বালি, হাঁটতে পারছি না। ওরা আগে আগে হেঁটে চলে গেছে, আমি তারপরেও পিছনে আসছি। তো সে আমার হাঁটা দেখে তারা ভিডিও করছে যে আমি হাঁটতে পারছি না বালির মধ্যে। তো এখানে নিচে আসার পরে দেখলাম অনেক সুন্দর এখানে নৌকা আছে। আমি বালিতে হাঁটতেই পারছি না, উল্টে যাচ্ছি। নৌকা আছে, তারপরে সাইড দিয়ে দোকানপাট বসেছে, খাবারের হোটেল আছে, তারপর কসমেটিক্সের দোকান আছে এখানে, অনেক সুন্দর সুন্দর চায়ের দোকান। তো এখানে অনেক কিছুই আছে, আমরা দেখলাম। যদিও অনেক ফাঁকা ফুঁকা জায়গা, শুটিং স্পট, এটাতে শুটিং করতে আসলে খুব ভালো হবে। তো এ দর্শনীয় একটা জায়গা জাফলং। এখানে অনেক রকমের দোকান বসে, কসমেটিক্স, ঝিনুকের মালা, কানের দুল, বিভিন্ন রকমের দোকান এখানে বসেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর রং বেরঙের দোকান, অনেক সুন্দর এই জায়গাগুলো মার্কেটের মতো করেছে এরা। ঝিনুকের মালা, ঝিনুকের কানের দুল, যারা বেড়াতে আসে তারা এখানে নেয়। তো আমিও নিয়েছি, আমি নিয়েছি শুধু এখানে তো ইন্ডিয়ার সাইডে, ইন্ডিয়ার সাথে গা ঘেঁষে এরা এখানে অনেক রকমের চালতার আচার আছে। তো ইন্ডিয়ার সাথে এরা তো গা ঘেঁষে ব্যবসা করে, যার কারণে ইন্ডিয়া থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো এরা আনতে পারে। তো আমি সেজন্য এখান থেকে আমি ক্রিম নিয়েছি, বিবি ক্রিম আর হোয়াইট টোনটা নিয়েছি, হোয়াইট টোনটা নিয়েছি, হলো সানস্ক্রিন যেটা সেটা। তো যাই হোক, নিয়ে আসলাম। আনার পরে এদিকে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে সবগুলো একটু ভিডিও নিলাম দোকানের। প্রত্যেকটা দোকানে সুন্দর করে সাজানো, খোলামেলা জায়গা, তারপরও টিপটপ সব কিছু দেখতে খুবই সুন্দর লাগছিল। খাবারের দোকান আছে, চায়েরও দোকান আছে, বিভিন্ন রকমের আইটেমের দোকান আছে এখানে। ওরা সাজিয়েছে অনেক সুন্দর করে, দেখতেও ভালো লাগছে। তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, আর সামনে তো প্রচুর পাথর, এখন হাঁটাটাই অনেক কষ্ট হয়ে যাবে। হাঁটতে হাঁটতে আমরা সামনে এগিয়ে যাব। শুধু পাথর দেখে দেখে পাড়া দিতে হয়, নাহলে এই পাথরে যদি কেউ হাঁটে তাহলে জুতা মোতা ছিঁড়ে একবারে একাকার হয়ে যাবে। তো সাবধানে পা ফেলে চলতে হয় পাথরের উপরে, তাই সাবধানে এই পাথরের উপর হাঁটতে হবে সবাইকে। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে আমরা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো এই হচ্ছে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ। এই পথটাতে একটু ছোট পাথর দেখাচ্ছে, কিন্তু যখন আমরা ভিতরে যাব সেখানে অনেক বড় বড় পাথর, যেটাতে মানে হাঁটা খুবই কষ্টকর। এই হচ্ছে পুরাটা দেখাচ্ছে, ডান পাশে বাংলাদেশ, বাম পাশে ইন্ডিয়া। অনেক লোকজন এসেছে এখানে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে অনেক কষ্ট হচ্ছে জুতা পরে পাথরের উপর দিয়ে, তারপরেও যেতে হচ্ছে, কোনো কিছুই করার নেই, আমাদের যেতে হবে। যেহেতু আমরা দেখতে এসেছি, ঘুরতে এসেছি, অবশ্যই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আর ওখানে গিয়ে অনেক বাতাস ছিল, ঠান্ডা বাতাস, আমার অনেক ঠান্ডা লেগে যায়। আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে।
মুগ্ধ,
তো এই সাইডটাতে আমরা চলে আসলাম।
দে ভিডিও করে। খালি পায়ে হাঁটা লাগে, জুতা পরে হাঁটা যাবে না।
এখানে পানি, নৌকা, এখানে বলের মতো বেলুন আছে, এগুলাতে সব মানুষজন উঠছে, ঘুরছে। আর ওই যে পতাকা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাইড, আর এদের এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা নৌকায় উঠিনি, আমরা নৌকায় উঠে এমনিতে ভিডিও করেছিলাম, কারণ ওরা নৌকা নিয়ে এই মাথা থেকে ওই মাথা যাবে, ভাড়া করে নিতে হবে। তো আমাদের হাতেও সময় নেই, সন্ধ্যা লেগে এসেছে, আমরা অপরিচিত জায়গার জন্য আমরা উঠিনি।
মুগ্ধ।
আর মুগ্ধ সাদাফেরা ভিডিও করছে, ছবি তুলছে, মজা করছে, অনেক ভালো লেগেছে। এই যে এই পাহাড়গুলোই দূর থেকে আকাশের সাথে মিশে যাওয়ার মতো দেখাচ্ছিল। আমরা কতটা নিচে আছি আর পাহাড়টা কত উঁচুতে। এই উঁচু উঁচু পাহাড়েও ঘর বাড়ি করে রেখেছে মানুষ, ইন্ডিয়ার লোকজন থাকে এখানে।
তো আমরা এই যে এখানে বলের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরেও মানুষ, মানে মানুষ বলতে বাচ্চারা ঢুকে ঢুকে এর ভিতরে খেলছে। এই যে আমাদের বাংলাদেশের পতাকা এরিয়া, এটার ওই পাশে আর যাওয়া যাবে না। তো আমরা পানিতে একটু হাঁটাহাঁটি করলাম। আমার তো ঠান্ডা লাগছে, তারপরেও আমি একটু পানিতে হাঁটছি শখ করে, যেহেতু পাথর, শুধু পাথর আর পাথর, কিন্তু পিচ্ছিল ছিল অনেক। যাই হোক, আমাদের এখানে দেখা শেষ, ঘোরাফেরা শেষ, আমরা এখন ফিরে যাচ্ছি। তা আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা সন্ধ্যার সময় রওনা দিয়ে দিব। প্রচুর বাতাস ছিল এখানে, বাতাসের কারণে আমরা এখানে থাকতে পারছি না, ঠান্ডা ছিল। তো আমরা এখন এখান থেকে বের হয়ে গিয়ে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের এই ছিল এই জাফলংয়ের ভিডিও। তো ঢাকা এসে পৌঁছিয়েছি আমরা। আসার পরে দেখি যে প্রচুর কুয়াশা, শুক্রবার দিন ছিল, 7:30 বাজে, তারপরেও একদম রাতের মতো সকাল ভোর যেমন হয় ঠিক সেরকম কুয়াশায় ঢাকা ছিল। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, NR TV চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। অবশ্যই আমার এরকম ভিডিও দেখতে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, টাটা।